নমস্কার, আমি সন্ধ্যা। আজ আমি নিয়ে এসেছি নতুন একটি রেসিপি। তার জন্য নিয়ে নিয়েছি এই সিম। এই সিম দিয়ে আজকে আমি একটি নতুন জিনিস তৈরি করব। আর বসিয়ে দিয়েছি আমি তার সঙ্গে শুকনো খোলা। এটাতে আমি একটু শুকনো লঙ্কা টেলে নেব। শুকনো লঙ্কা টালার পরে আমি একটু সামান্য সাদা জিরে আর একটু কালো জিরে টেলে নেব গ্যাসটা অফ করে। আগে শুকনো লঙ্কাটা টালা হয়ে যাক। আর নিয়েছি আমি টমেটো, ধনে পাতা। এটাকে আমি এই মিক্সি বাটি নিয়েছি, এইটাতে গ্রেট করে নেব। এরপরে আবার আমি ফিরে দেখুন আমি শুকনো খোলায় ভেজে নিয়েছি। এবার আমি এই এটার মধ্যে এই প্যানটার মধ্যে জল দিয়ে দেবো। জল দিয়ে আমি এই সিমগুলো সিদ্ধ করে নেব, ভালো করে সিদ্ধ করে নেব। আর একটু নুন দেব, একটু নুন দিয়ে দিলাম। ব্যাস, আমার উপকরণগুলো সব মিক্সির বাটিতে আমি নিয়ে নিয়েছি। এবার আমি মিক্সড করে নেব। আমি আবার ফিরে এলাম। আমার এটা মিক্সিতে মিক্স করা হয়ে গেছে উপকরণটা। এবার আমি গ্যাসে আমার তাওয়া বসিয়ে দিয়েছি এবং একটু এর আগে যে রান্না করেছি তার জন্য একটু তেল ছিল এবং সর্ষের তেল দিয়ে দিলাম, আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে আমি এবার এটা আর কিছু দেবো না, আমি এবার এর আমার এটা দিয়ে দেবো। দিয়ে দিয়ে আমি এবার খুন্তির সাহায্যে নাড়াচাড়া করবো। তারপর আমি ফিরে আসব। দেখুন উপকরণটা দিয়ে দিয়েছি। এবার একটু পরিমাণ মতন নুন দিয়ে দেবো। আমার যতটা লাগবে ততটাই দেবো। আমি যেহেতু পেস্ট করতে নুন দিয়েছি, বেশি দিলাম না, অল্পই দিয়েছি। এরপরে স্বাদ বুঝে লাগলে আমি পরে দিয়ে নেব। আর যদি মিষ্টি বন্ধুরা মিষ্টির যদি আমি আপনারা খান মিষ্টি দিয়ে নেবেন। আমি মিষ্টিটা স্কিপ করলাম, কারণ আমি আমার বাড়িতে সুগারের পেশেন্ট, আমি সবসময় বলি এটা। আমি এই জন্য মিষ্টিটা আমি কোনো রান্নাতে অ্যাড করি না। আপনারা যারা মিষ্টি খাবেন তারা মিষ্টি দিয়ে নেবেন। তারপরে আমি হয়ে গেলে পরিবেশন করে আপনারা আপনাদের কাছে আমি ফিরে আসবো। বন্ধুরা আমার উপকরণটা হয়ে গেছে। এটাকে আমি আপনারা সিম ভর্তা বলতে পারেন, কিন্তু আপনারা একটু টেস্ট করে আমি দেখলাম দুর্দান্ত হয়েছে। এটা আপনারা ভাত, রুটি, পরোটা যা খুশি দিয়ে আপনাদের যেটা পছন্দ হয় সেটা দিয়ে আপনারা খাবেন, দেখবেন কি অসাধারণ খেতে। বন্ধুরা আজকে এই পর্যন্তই। আমার উপকরণ আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লেগে থাকে আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্ত।